স্যার আমি স্যার বলছি স্যার ট্রেনটা চলে কি করে স্যার ট্রেন চলে কি করে স্যার ট্রেন চলে কি করে পেট্রোলে চলে স্যার আপনি কে বলছেন আমি স্যার এমনি ট্রেন ট্রেন একটু রিসার্চ করছিলাম সেখানে আমি একটু জানতে চাইছিলাম স্যার ও ট্রেন নিয়ে রিসার্চ করছেন হ্যাঁ স্যার কারণ স্যার ট্রেন তো পেট্রোলে চলে না কারণ আমি কোনোদিন কোনো পেট্রোল পাম্পে ট্রেন দেখিনি স্যার ও পেট্রোল পাম্পে আপনি কোনো কোনো ট্রেন দাঁড়াতে দেখেননি না না সে কিসে চলে স্যার আপনি নদী পথে দেখেছেন না স্যার মজা করবেন না এরকম ভাবে তো আপনি যে কথা বলছেন যে পেট্রোল পাম্পে আপনি দাঁড়াতে দেখেন স্যার নদী পথ স্যার নদী পথ মানে কি স্যার আপনার কোনো কাজ আছে স্যার হ্যাঁ রিসার্চ করছি স্যার ট্রেন নিয়ে আপনি রিসার্চ করছেন ইন্ডিয়ান রেলওয়ে আপনি একটা কাজ করুন আপনি বলবেন না আপনি তুই করে বলুন বা তুমি না না আমি তো তুমি বলতে পারি না আমি অনেক ছোট স্যার আপনি আপনার ছেলের বই আর ছেলের বইছে ঠিকই আছে বাবা আচ্ছা ভাই তুমি একটা কাজ করো না ছেলে আমি ও ঠিক আছে ঠিক আছে ছেলে স্যার ট্রেনে বাবা তুমি এটা কাজ করো স্যার স্যার আপনারা আপনাদের আপনাদের ট্রেনে চলতে আপনাদের টিকিট লাগে কেন টিকিট লাগে না কারণ তার কি নিয়ে যাবে স্যার আপনাদের আপনি তো কাজ করানোর জন্য আপনি তো আপনার নিজে ট্রেনে যা পারছ না অবশ্যই আপনি ট্রেন কিনেছেন ও স্যার কত এই সব গুলো প্রশ্ন করছো এই গুলো একদম পুরো পাগলামির মতো প্রশ্ন করছো ট্রেন কোনো মানুষের নিজস্ব কারোর একা আছে কন্ট্রোল রুম এটা খুব বিজি জায়গা তুমি এখানে আর ফোন করোনা গাড়ি থাকে তো মানুষের তুমি এখানে এটা কন্ট্রোল রুম ভাই এখানে ফোন স্যার হাজার করছি স্যার নাহলে আমি প্রজেক্টে ফেল করে যাবো স্যার তুমি এখানে

হ্যালো হ্যাঁ হ্যাঁ কি হয়েছে ট্রেন কিভাবে চলে স্যার জিজ্ঞেস করছিলাম কিভাবে চলে ট্রেন চলে তেল চলে তেলটা একটা ট্রেনে কত লিটার তেল ধরে আমি বলতে পারবো না জিজ্ঞাসা করো ডিআরএম আপনার কত করে পাগল টাকল হয়ে গেলো নাকি হবে না এটা পুলিশ কন্ট্রোল রুম এই নাম্বারে তুমি করবে না আমরা সবসময় বিজি থাকে সাহেব টাইব ফোন করে বিভিন্ন আমি বলছি এই ফোনে তুমি ফোন করবে না স্কুলের প্রজেক্ট দিয়েছে কি প্রজেক্ট দিয়েছে তুমি ওই বললাম না ট্রেনের ড্রাইভার হতে গেলে কোথায় ভর্তি হতে হয় ড্রাইভার ভর্তি হতে না পরীক্ষা দিতে ড্রাইভিং কোথায় শেখায় ট্রেন আমাদের এটা পুলিশের কন্ট্রোল রুমে তুমি আমাদের জিজ্ঞাসা করছো যাদেরকে ধরে নিয়ে আসেন টিকিট ছাড়া ওই তাদেরকে কি আপনারা মারেন ওখানে